শুরু। প্রিয় ভিউয়ার্স, আসুন আপনাদেরকে আজকে নতুন একটা ভিডিও দেখাইতেছি। মালদ্বীপের ছোট্ট গাছে কি সুন্দর নারকেল ধরে রয়েছে আপনাদেরকে দেখাইতেছি। না দেখলে আপনারা কিন্তু ভিডিওটা মিস করবেন। দেখুন, আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করুন। দেখুন আপনারা মালদ্বীপের, আমি জাস্ট বসলাম এখানে, দেখুন। তো ইচ্ছা যদি করে এক বছরের একটা বাচ্চা এই ডাবগুলো পাড়তে পারবো। আপনারা দেখুন হাইস্ট কত ফুট, 2 ফুট উপরে কিন্তু ডাবগুলো ধরে রয়েছে। আপনারা দেখুন কতগুলো ডাব ধরতেছে। মালদ্বীপের ডাব কিন্তু 3 বছরের ভিতরে কিন্তু পুরো ডাব ধরে। দেখুন আপনারা, চারাটা ক্যারট আসার পর থেকে নারকেলের 3 বছরের ভিতরে ডাবটা ধরে, দেখুন আপনারা। আর যাক, রাস্তার পাশে দেয়া জাগার বল কম দেয়, গাছে কিন্তু ডাব কম দিচ্ছে, কিন্তু কিছু কিছু ডাবের বেড়ে কিন্তু 70-80টা ডাবও হয়, এরকম ডাব গাছও আছে মালদ্বীপের ভিতরে। জাস্ট এই মালদ্বীপের একটা ডাব, এই ডাবটা 15 রুপিয়া, 15 রুপিয়া প্রায় বাংলার 200 টাকার কাছাকাছি।
তো ঘুরে বেড়ায়।
আর নারকেল একটা 4 টাকা 5 টাকা, মালদ্বীপের 4 রুপিয়া 5 রুপিয়া একটা নারকেল, কিন্তু ডাবের দাম বেশি হয়। এই ডাব কিন্তু বাইরে গেস্টুরে আসে, এই ডাবটা কিন্তু গেস্টুরে খুব লাইক করে। মালদ্বীপের এই ডাবগুলো গেস্টুরে খুব লাইক করে মালদ্বীপের।
30 টাকা 15।
আর গেস্টুরে আসলে এই ডাবগুলো একটা ডাব $5 $10 করে বিক্রি করে গেস্টুদের কাছে। জাস্ট একটু হালকা কাটে, মুখটা কাটে, তারপরে মানে একটা পাইপ দিয়ে গেস্টুদের কাছে $10 $20 $25 $30, অত এমনও গেস্ট আছে $50ও দিয়ে দেয়। দেখুন আপনারা, আসলে কিন্তু আমরা বাংলাদেশে যদি এরকম নারকেল নিয়ে যদি বাংলাদেশে যদি রোপণ করে 100।